মনুরা, গাইসরা, আজকে তোমাকে লগে কিছু কথা শেয়ার করবো, যেই কথাটা শুনলে তোমরা নিজেরা চমলক্ষ অবাক হয়ে যাবা। চমলক্ষ অবাকটা কি জানো? মোবাইলটা রেখে শান্তি পাই না কোনো জায়গায়। কি কমু আর দুঃখের কথা তোমাকে লাগে হনো। আসলে বাংলাদেশের মানুষগুলা পাস্ট নিয়ে ঘাটাঘাটি করতে খুবই পছন্দ করে, খুব পছন্দ মানে খুবই পছন্দ করে। হেটা কেমন? হেটা যেমন তারা মনে করো তোমার গাড়া হুগাই গেছে, কিন্তু হেরা খোড়াই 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 এই তোমার এই গাড়া দিয়ে রক্ত বার করে তাজা গেলায়, বুঝলা? এটা হচ্ছে আমাকে বাংলাদেশের খুবই নগণ্যতম সমস্যা এবং এটা হচ্ছে 99.9 কমা পার্সেন্ট, মানে হচ্ছে পুরাটাই 1% হয়তো ভালো আছে। এরা হচ্ছে এত নিকৃষ্ট, এত জঘন্যতম শয়তান হারামজাদা। এই যে তোমরা এরকম পাস্ট নিয়ে এরকম ঘাটাঘাটি করো কেন? পুরানো জিনিস নিয়ে, বর্তমান জিনিস নিয়ে ঘাটাঘাটি করো ভাই, এতে তুমিও ভালো থাকবা, মুইও ভালো থাকবো, সবাই ভালো থাকবো। এই কথাটা কইলাম কে? এখন কবা কি, আফা আপনি এই কথা কইলেন কে? বাংলাদেশে সবাই একটা খারাপ করে দিলেন, আপনি কি একটা দুধে দোয়া তুলসী পাতা? মুই তো অবশ্যই দুধে দোয়া তুলসী পাতাই, কারণ মুই মানুষের পাস্ট নিয়ে ঘাটাঘাটি করি না, এজন্য মুই দুধে দোয়া তুলসী পাতা। এবং মোর মধ্যে অনেক ম্যানারিটি, অনেক ভদ্রতা, অনেক কিছু আছে যেগুলা অনেকের মধ্যেই নাই। এখন যেমন অনেকের লোকে ধরো ডিভোর্স হয়ে গেলে হেরা ধরো যে জানছে ডিভোর্স হইছে, এটা তো প্রশ্ন করা ঠিক না, এরপরে হেরা প্রশ্ন করবে, এরপরে যদি কোনোভাবে জানে হয় ডিভোর্স হয়েছে এরার মধ্যে, তারপরে এমন খোঁচাইবে, কেমন হইলো, কি কারণে হইলো, কার দোষ আছিল, কি হইছিল। এগুলো খুবই অসভ্যতা, খুবই অভদ্রতা। তারপরে এখন মুই come to the main point. মোরে তোমরা দেখো, মুই একজন single woman, single girl. হ্যাঁ, মুই সিঙ্গেল ভাই, এতে কোনো আমার লজ্জা নাই, আমার শরম নাই। আর তোমরা তো জানো আমি একটু লজ্জা শরম ছাড়া মানুষই, কারণ লজ্জা নাই যার দুনিয়াটা তার। <laughs> মুই হইছি দুনিয়াটাই মোর এখন, বুঝাও। তখন কথা হইছে, অনেকেই মোর একেবারে প্রিভিয়াস ছবি, তারপরে হইছে ব্লগ টলগ ভিডিও টিডিও দেখা স্ক্রিনশট দিয়া একবারে মনে করো হেরা একবারে নিয়ে আহে ভিডিও, তারপরে কমেন্ট করে। তোমাকে একটা কথা বলি, একটা মানুষের সাথে আর একটা মানুষের ডিভোর্স হইলে, একটা পুরুষ এবং মহিলাদের মধ্যে ডিভোর্স হইলে অবশ্যই they have big some problem, বুঝছো? অবশ্যই বড় ধরনের সমস্যা, এজন্যই তাদের মধ্যে ডিভোর্স হইছে। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, উপরওয়ালা কি বলছে? কারো ইজ্জত যদি তুমি ঢাইকা রাখো, তোমার ইজ্জত নাকি উপরওয়ালা ঢাইকা রাখবে, বুঝাও? তোমার ইজ্জত আমার ঢাকাই থাকে সবসময়, মুই আবার খোলামেলা পছন্দ করি না। তো কথা হইছে, ধরো বিষয় হইছে, কিন্তু এই কথাটা কি আল্লাহর তরফ থেকে, যে কারো ইজ্জত গোপনীয় কথা যদি তুমি ঢাইকা রাখো, তোমার গোপনীয় কথা এবং ইজ্জত ঢেকে রাখবে কে? উপরওয়ালা। বাংলাদেশে হইছে 99% হইছে কমেন্টে আহে মুসল্লিগিরি, হ্যাঁ, মুসল্লিগিরি কমেন্ট করে, মানে মাহেরা কমেন্ট থেকে বেচতে যাইবে গা, হেই হইছে আশাবাদ, বুঝাও? কিন্তু সমস্যা কি জানো? এখন মনে করো আমার প্রিভিয়াস ছবিগুলা নিয়ে যারা ঘাটাঘাটি করো, আর হ্যাঁ করে আমি কি মলম লাগাবো? এবং আমি যদি বলি, আমি ধর আমি মানুষের ইজ্জত রক্ষা করি, আমি কারো ইজ্জত নষ্ট করি না। আর আরেকটা কথা বলি, কোনো ছেলে মেয়ের সাথে সেপারেশন হয়ে গেলে, ডিভোর্স হয়ে গেলে বা তালাক হয়ে গেলে তোমরা শুধু এই জিনিসটাই মনে করো কেন যে কমেন্টে আইয়া, "এ তোর জামাই তোরে তালাক দিয়ে দিছে, তোর জামাই তোরে তালাক দিয়ে দিছে, তোর জামাই তোরে তালাক দিয়ে দিছে, তোর জামাই তোরে ছাড়িয়ে দিছে"? না, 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 একদম নো। জামাই ছাইড়া দেয় না, 99% মাইয়ারা জামাই করে ছাড়িয়া দেয়। বুঝ যাও, তোমরা কয় মানে জামাই বউগো মধ্যে তালাক হইলেই মনে করো কে বেড়ারাই খালি বিড়ি করে তালাক দেয়। No, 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 অনেক বেড়ারা আছে বাইরে, অনেক আকাম সাকাম, যত যত ধরনের লম্পটি বাটপারি করে গাইয়া ঘরের মধ্যে আইয়া মনে করে বউরে আবার ঠিকই কন্ট্রোল করতে চায়, বউর পাও ধরিয়া, ঠ্যাং ধরিয়া, চুম্বকের রহম লিম, লিম, সুইডিশে বলে লিম, আর ইংলিশে বলে সুপার গ্লু, আর বাংলায় বলে আঠা। তো মহিলারাও কিন্তু জামাই করে তালাক দেয় এবং সেই পুরুষগুলারা, যেটা বলতেছিলাম, কোন পয়েন্টে গেলাম ভুইল্লাইতে গেলাম, সেই পুরুষগুলারা আবার বউ এক্কেবারে মনে করে এক্কেবারে লিম, লিম, লিম মানে হচ্ছে সুপার গ্লু, সুপার গ্লুর মতন আটকাইয়া রাখে, বুঝ যাও, রাখতে চায়। কিন্তু সব নারীরা তো একরকম না, কিছু নারীরা আছে সেইগুলা বুঝা শুইনা আর জামাইয়ের সংসার করতারে না, থাকতে পারে না, বুঝছো? এরপরে হ্যাঁ করে লাথি দিয়া দেয়। আর কিছু মহিলারা আছে, মেয়ে মানুষ আছে, অন্যের সম্মান রক্ষা করতে যাইয়া নিজে চুপ হইয়া যায়, বুঝছাও? তো তোমরা এই যে প্রিভিয়াস ছবি টবি নিয়ে যে ঘাটাঘাটি করো, it's not good thing, it's very very bad thing. তোমাদেরকে বলি, সামনে কি হয়, বর্তমানে কি হয়, সেইগুলা নিয়ে সবসময় চিন্তা করো, এটাই ভালো, বুঝছো? এরকম হোগার মধ্যে আঙ্গুল দিয়ে ঘুরটা, হোগার মধ্যে আঙ্গুল দিয়ে ঘুরলে তো কিছু পাওয়া যাবে না, খালি দুর্গন্ধ বের হইবে, দুর্গন্ধ বের হইবে, দুর্গন্ধ। সেটা মনে করো আমি যে যত সুন্দরী সেক্সি হই না, আবার হোগার মধ্যে ঘোড়ো ঘোড়ো এমন করে ঘোড়ো, দুর্গন্ধই বের হইবে। নায়িকা ঐশ্বরিয়ার হোগার মধ্যে ঘোড়ো, দুর্গন্ধই বের হইবে। ওই এলিজাবেথের হোগার মধ্যে ঘোড়াঘুড়ি করে দুর্গন্ধই বের হইবে, সবই একই রকম, বুঝ যাও? ওই রানু মণ্ডলের হোগার মধ্যে ঘোড়াঘুড়ি করো, ওই সেম গন্ধই বের হইবে, বুঝ যাও? কোনো সমস্যা নাই। সমস্যা হইছে এইগুলা থেকে বিরত থাকো, এগুলা একদম ঠিক না, এগুলা একেবারে ঠিক না, বুঝছো? এগুলা হচ্ছে একদম ন্যারো মেন্টালিটিদের কাজ, একেবারেই। একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং না হইলে বিভিন্ন ধরনের সমস্যা। শোনো, একটা মানুষের ডিভোর্স হয় যখন কোনো একটা দুইটা কারণে ডিভোর্স হয় না, অনেক বিগ ইস্যু, বিগ প্রবলেম, চারোদিক দিয়া সব একত্রে মিলিত হইয়া ডিভোর্স হয়। সো এটা এত বড় আকারে চিন্তা করার কিছু নাই, এটা এত বড় আকারের চিন্তা করারও কিছু নাই। আর একারে হোগার মধ্যে দুই আঙ্গুল দিয়ে, অনেকে তো মনে করে এক আঙ্গুল দিয়ে ঘুরলে শান্তি হয় না, এরা কি করে জানো? 5 আঙ্গুল, 5 আঙ্গুল, 10 আঙ্গুল, 10 আঙ্গুল পুরো হামদাই দিয়ে পরে ঘোরে, এমন ঘোরে অত না, এই যে মাহামাহি করে, মাহামাহি করে গেহার পরে মনে করে পুরা জাত গোষ্ঠী নিয়ে এই গন্ধ খায়, খাচ্চরের জাতগুলারা।